আসসালামু আলাইকুম guys, it's me Kamruzzaman, this is my first vlog. জায়গাটা দেখে আপনারা বুঝতে পারা এটা দাঁড়িয়াপাড়া রোড, কারণ দাঁড়িয়াপাড়া রোডের সাইডে একটা শোরুম খোলা হয়েছে, আড়াই টাকা মিনিটে মোটর বাইক মিলে। তো আমরা তিন বন্ধু আসলাম টাউন, তখন মনে হইলো যে আমরা একটা ট্যুর দেই হাউজিং স্ট্রিট রোডে তাকি এয়ারপোর্ট রোড পর্যন্ত। তো গাইজ আমরা রেজিস্ট্রেশন শেষ করিয়া আমরা বাইকগুলা লইয়া রেজিস্ট্রেশন করার পরে বাইকগুলা লইয়া বার হয়ে গেছি। বার হইয়ার পরে দেখি হাউজিং স্ট্রিট গেটের সাইডে খুব সুন্দর একটা রাস্তা, তো কইলাম একটা ভিডিও করি আমরা রাস্তার সাইডে। তো আমরা তিনজনে একটা একটা ভিডিও করি। তো আমরা দাদা শাহরিয়ার ভাই একটা ভিডিও বানাইছেন সুন্দর করে, তাই করে একটা এক্সপ্রেশন দিয়াও সুন্দর করি। তো আমরা একটা এক্সপ্রেশন দিয়ে আস্তে আস্তে আইলাম, আইয়া আমরা ডিসকাস করলাম যে কোন দিকে যাওয়া যায়। তখন আমরা বাড়ি গেলাম এয়ারপোর্ট রোড হইয়া। তখন দাদা করে একটা সেলফি ভিডিও মারি সুন্দর করে, দাদা একটা সেলফি ভিডিও মারছেন। নজির ভাইয়ে কইরা দেন তাই তোমরা একলা একলা ভিডিও করো না, আমার একটু লুক দাও। তো আমরা তাই মুখে একটা দাদার লুক দিছেন, দেখা পরে আমরা তাই কইরা দেন ঠিক আছে। তখন আমরা কইরা হাত তোলা দাও, আমরা আসি নিয়ে কইলাম আমরা আসি আসি রে ভাই আসি। তখন গাইজ আমরা কইলাম যে না বার হয়ে গেছি, যেহেতু আমার একটা সিঙ্গেল ভিডিও করো। দাদা খুব সুন্দর করে একটা সিঙ্গেল ভিডিও করছেন, ধন্যবাদ দাদা। আর গাইজ আপনারা দেখলে ভালো লাগবো, এই জায়গাগুলা কিন্তু অসাধারণ, এই বাইকগুলা লইয়া চক্কর দিতে। তো দাদা করে একটা এক্সপ্রেশন দাও দাদা, তোমার খুব সুন্দর লাগে। আমি বললাম thank you দাদা, এক্সপ্রেশনটা দিলাম, দাদা আমার এই কেয়া দিছেন, তো thank you দাদা তোমারে। আর গাইজ আপনারা এখানে বাইক নিতে হলে যোগাযোগ করবা দাঁড়িয়াপাড়া রোডও। তো গাইজ চলেন আমরা বাকিগুলা দেখা যাক। আমরা যখন তিন বন্ধু এখানে আছি, তো বাকি বন্ধুগুলার উদ্দেশ্যে আমরা একটা মেসেজ দিলাম, আপনারা কোনো কিছু মাইন্ড
পারবানি রে তোমরা চালাইতে আইতে আইতা পারতা না আইতা তুই দেখ বন্ধু তোর লইয়া আইছি, ওই দেখ জুম কররাম হইবে এই জুম না নেবে এই পড়ি গেছে বললে পড়ি গিয়ে আটকা হইবে, ভিডিও শেষ হয়ে যা।
আইতে পারতা না রে।
তো গাইজ যাই হোক, আপনারা আর কিছু মনে করবা না, আমরা এখন ফান করছি। তো তখন দাদা কইলা হঠাৎ করে ফটোশুট করি আমরা, ফটোগুলা খুব সুন্দর হয়েছে, দাদাই আমরা খুব সুন্দর করে একটা ফটোশুট করিয়া দিছেন। তো thank you so much দাদা তোমার, তানভীর আহমেদ রুজেল। তখন আমরা আবার বার হয়ে গেলাম বাইক লইয়া। গাইজ তোমার লগে থাকার লাগে। আর ভিডিওটা কেমন লাগছে গাইজ একটু জানাইবা কমেন্ট করি। Thank you, আসসালামু আলাইকুম, আর সবাই ভালো থাকবা।